আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক দেখেন, এইখানে একটা গ্লাসকে এখানে বসানো হয়েছে। দেখেন পিছনে যে কার্টনটা আছে সে কার্টনটা দেখা যাচ্ছে। লাইক এই গ্লাসটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড পিছনে, বাট এটাকে পিএনজি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড করে সেটাকে একটা নির্দিষ্ট প্লেসে কীভাবে বসাবো সে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Not so far long, ভিডিওটা বেশি লং হবে না আশা করি। দেখেন কন্ট্রোল জে বাটন প্রেস করে আমার একটা কপি করলাম, নিচে লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব, দেন উপরে লেয়ারটাকে সিলেক্ট থাকবো। জাস্ট এই যে চ্যানেলে যাবো, চ্যানেলে গেলে এখান থেকে যে কোনো একটাকে আমি আনটিক মার্ক করে দিলাম। এখানে একটা ক্লিক করবো কন্ট্রোল ধরে, কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট এই যে লেয়ার আসবো, লেয়ার আসার পরে জাস্ট আমি অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করবো, like this. Add layer mask একটা ক্লিক করার পরে জাস্ট এখান থেকে সলিড কালার আসবো, সলিড কালার আসার পরে জাস্ট এখান থেকে একটা সলিড কালার দিয়ে দেবো। রেডটাকে সিলেক্ট করে দিলাম, দেন এটাকে একটু নিচে নিয়ে আসবো। মাউসের রাইট ক্লিক করে এটাকে জাস্ট এখান থেকে রাস্টারাইজ লেয়ার করবো, দেন মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিলাম। লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে ব্লেন্ডিং মোডটাকে চেঞ্জ করে দিতে পারি, স্ক্রিনটাকে দিয়ে দিলাম। স্ক্রিনটাকে দিয়ে দেওয়ার পরে দেন আমি একটা পজিশনে নিয়ে আসবো, লাইক একটা ব্যাকগ্রাউন্ড আমি প্লেস করব। অল্টার বাটন চেপে ধরে লাইক এই ব্যাকগ্রাউন্ডটাতে নিয়ে আসলাম, কন্ট্রোল টি বাটন প্রেস করে অ্যাডজাস্ট করে দিলাম লাইক this. Just এই ব্যাকগ্রাউন্ডটাকে একটা কপি করবো, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, দেন এটাকে উপরে নিয়ে আসা উপরে নিয়ে আসলাম। এখানে আসবো ফিল্টার, ব্লার, গাউসিয়ান ব্লার, ব্যাকগ্রাউন্ডটাকে একটু গাউসিয়ান ব্লার করে দিব, ওকেতে ক্লিক করলাম, এটার মোডটাকে চেঞ্জ করে দিব, ফিন লাইটটাকে দিয়ে দিলাম। দেখেন ওয়ান্ডারফুল। এটা এখন আপনি যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায় প্লেস করতে পারেন। অল্টার অল্টার বাটন চেপে ধরে এখানে এনে প্লেস করলাম, কন্ট্রোল টি বাটন প্রেস করে অ্যাডজাস্ট করে দিব, যে কোনো জায়গায় আপনি প্লেস করবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে।